بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ক্যালিফোর্নিয়ার সবচেয়ে সুন্দর শহর লস অ্যাঞ্জেলেসে এমন এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ঘটেছে যা সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিচ্ছে। এই আগুন এত দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে যে এই শহরের উত্তর সাইডের জঙ্গল থেকে শুরু হয়ে এবার আরও অনেক জঙ্গল পুড়িয়ে দিয়ে এখন আবাসিক এলাকাতেও প্রবেশ করে গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া বিভিন্ন ছবি হৃদয়কে যেন কাঁপিয়ে দিচ্ছে, মানুষ চিন্তাধারাকে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। জ্বলন্ত বাড়িঘর, মানুষের চিৎকার, দৌড়াদৌড়ি করা পশু পাখিদের বাঁচার আর্তনাদ, আর চারিদিকে শুধু ধোঁয়া আর ধোঁয়া। এই আগুন যা সর্বপ্রথম প্যাসিফিক প্যালিসেডের জঙ্গলে লেগেছিল, কিন্তু এখনো পর্যন্ত আরও ছয়টি জঙ্গল নিজের কবলে নিয়ে ফেলেছে। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী আরও দুইটি জঙ্গলে এই আগুন ছড়িয়ে পড়েছে। কিন্তু এই আগুন শুধু জঙ্গলে সীমাবদ্ধ ছিল না, এই আগুন আবাসিক এলাকাগুলোকেও জ্বালিয়ে ধ্বংস করে দিয়েছে। একটা রিপোর্ট অনুযায়ী এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে এখনো পর্যন্ত পঞ্চাশ হাজার বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে। এছাড়াও বিপুল মানুষের জানমালের ক্ষতি তো হয়েছেই। এখনও এই খবর পাওয়া যায়নি যে কতজন মানুষ এই অগ্নিকাণ্ডে প্রাণ হারিয়েছেন, কতগুলো ঘরবাড়ি ধ্বংস হয়ে গিয়েছে, আর কত প্রশাসনিক ভবন পুড়ে ছাই হয়ে গিয়েছে। এর সঠিক ধারণা করাও এখন কঠিন হয়ে যাচ্ছে। আগুন এতটাই ভয়ঙ্কর যে ক্যালিফোর্নিয়ার আকাশ কালো ধোঁয়াতে ভরে গিয়েছে। আর সবচেয়ে ভীতিকর তথ্য হলো, এখন পর্যন্ত প্রায় দশ হাজার ঘর পুড়ে একেবারের মতো ছাই হয়ে গিয়েছে। এর সঙ্গে সঙ্গে সড়ক, বিজনেস আর ট্রান্সপোর্ট সিস্টেমকেও এই আগুন নিজের কবজায় করে নিয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই সময় যে হৃদয় বিদারক দৃশ্য দেখা যাচ্ছে তা আসলেই খুব কষ্টদায়ক। এইসব ছবিগুলো এতটাই ভয়ানক যে যেসব মানুষ দুর্বল চিত্তের তারা হয়তো এইসব দেখতেও পারবে না। আর ইউটিউব পলিসির কারণে ওই সমস্ত পিকচার অরিজিনালি আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তবে আগুন লাগার পূর্বে এবং পরের কিছু ছবি এখানে দিচ্ছি, যা দেখে কিছুটা ধারণা করতে পারবেন যে এই আগুন কতটা ভয়ঙ্কর। এবার যদি ক্ষয়ক্ষতির কথা বলি, তাহলে এক পরিসংখ্যান অনুযায়ী এই অগ্নিকাণ্ড প্রায় একশো বিলিয়ন ডলার ক্ষতি করে ফেলেছে। আর এই দুর্যোগে প্রায় এক থেকে দুই লক্ষ মানুষ নিজের ঘরবাড়ি ছেড়ে দিয়ে চলে গিয়েছে। লস অ্যাঞ্জেলেস, যাকে হলিউড বলা হয়ে থাকে, এটা সেই জায়গা যেখানে সবচেয়ে ধনী সেলিব্রিটিদের বাংলো বাড়ি সমুদ্রের তীরে তৈরি করা হয়েছিল। কারণ এই শহর সমুদ্রের তীরে অবস্থিত, যা অত্যাধিক সুন্দর এবং ব্যয়বহুল মনে করা হয়। কিন্তু এখন অনেকেই এই প্রাকৃতিক দুর্যোগকে গাজায় ইসরায়েলি নৃশংসতার সমর্থনকারীদের পাওয়া শাস্তি মনে করছে। মানে বিশেষ করে ওই সমস্ত সেলিব্রিটি যারা সোশ্যাল মিডিয়ায় ইসরায়েলকে সমর্থন করেছিল, কারণ তাদের মধ্যে অনেক বিখ্যাত সেলিব্রিটিদের ঘরবাড়ি এই আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। যাই হোক, এর সম্বন্ধে আমরা পরে কথা বলছি, কিন্তু আগে এটা জানবো যে এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের কারণ আসলে কি আর এর পরে বা কি হতে চলেছে।
তো লস অ্যাঞ্জেলেসের এই হিংস্র দাবানলের রহস্যকে বোঝার জন্য সর্বপ্রথমে এই অঞ্চলের জিওগ্রাফিক্যাল এরিয়ার দিকে নজর দেওয়া দরকার। যেমনটা আপনাদেরকে প্রথমেই জানিয়েছিলাম, ক্যালিফোর্নিয়া আমেরিকার পশ্চিম উপকূলে প্যাসিফিক মহাসাগরের কাছে অবস্থিত। এখানকার জঙ্গলে আগুন কেবল এক জায়গাতে নয়, প্রায় কয়েকটি জায়গাতে লেগেছে। সর্বোচ্চ আগুন প্রথম তিনটি এলাকায় লেগেছে, যা খুবই গুরুত্বপূর্ণ আছে, আর যেগুলোর নাম আপনি এই মানচিত্রতে দেখতে পাবেন। এই আগুন ধীরে ধীরে বাতাসের সঙ্গে চারিদিকে ছড়িয়ে পড়েছে, যা খুবই অবিশ্বাস্য, কারণ প্রতি ঘন্টাতে প্রায় একশো কুড়ি কিমি গতিতে ছড়িয়ে পড়েছিল। সেই জন্য এই অগ্নিকাণ্ডকে আমেরিকার ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড বলা হচ্ছে। আর যেই তিনটি বিশেষ এলাকা যেখানে আগুন সর্বোচ্চ ছড়িয়ে পড়েছে সেগুলো হলো হাস্ট, ইটন এবং প্যালিসেডস। প্রথম নম্বরে আসে প্যাসিফিক প্যালিসেডস। এই অঞ্চল ক্যালিফোর্নিয়ার পশ্চিম দিকে অবস্থিত, আর এখন পর্যন্ত এই অঞ্চলের তিন হাজার একর জমি এই অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গিয়েছে। দুই নম্বরে আসে ইটন, এটাও ক্যালিফোর্নিয়ার পূর্ব দিকে অবস্থিত, আর আগুন এই অঞ্চলে দেড় হাজার একর জমিকে ধ্বংস করে দিয়েছে। তিন নম্বরে হাস্ট, উত্তর দিকে অবস্থিত এই অঞ্চলের এখনো পর্যন্ত পাঁচশো একর জমি পুড়ে ছাই হয়ে গিয়েছে। আগুন এত দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে যে প্রতি সেকেন্ডে এক একটা বড় অঞ্চলকে গ্রাস করে নিচ্ছে, আর এর প্রভাব আশেপাশের এলাকার উপরেও গিয়ে আছড়ে পড়ছে। এই তিনটি বিশেষ এলাকা ছাড়াও আরও অনেক জায়গায় ভয়ানক ভয়ানক আগুন চলছে, যার বিস্তারিত তথ্য এখনও আমাদের হাতে এসে পৌঁছায়নি। যতক্ষণ না এই আগুন নিয়ন্ত্রণে না আসে আমরা তা পাবই না। আর এখানে উডলি ফায়ার, অলিভিয়ার ফায়ার এবং বার্লি হিলও রয়েছে, যেখানে বিশ্বের সবচেয়ে বিখ্যাত ধনী ব্যক্তিদের বাড়িঘর রয়েছে। বিখ্যাত ভারতীয় অভিনেতা শাহরুখ খানের বাংলো এখানে রয়েছে। এখানে হলিউড অঞ্চল অবস্থিত, আর এই জায়গাটিকে মাইলিবি বলা হয়, যা সমুদ্রের তীরবর্তী অঞ্চল অবস্থিত। অতি সৌন্দর্যের এই স্থানটিকে সবচেয়ে ব্যয়বহুল বলা হয়ে থাকে। এবার এই সংকটপূর্ণ অবস্থায় আমেরিকান সরকার জরুরি অবস্থার ঘোষণা করে দিয়েছেন। যদিও এখন পর্যন্ত সরকার থেকে কোনো মন্তব্য করা হয়নি যে এই আগুন কিভাবে লেগেছে। যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণরূপে আগুন নিয়ন্ত্রণ না আসবে ততক্ষণ পর্যন্ত এই এলাকায় থাকা মানুষের জন্য খুবই ভীতিকর এবং বিপজ্জনক হয়ে থাকছে। আপনি জেনে অবাক হবেন যে এই এলাকায় এমন অগ্নিকাণ্ডের ঘটনা প্রথম নয়, এর আগেও কয়েকবার এমন ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আর রেকর্ড অনুযায়ী এর বিশেষ দুটি কারণ রয়েছে। প্রথম কারণ অনুযায়ী পঁচাশি শতাংশ আগুন মানুষের গাফিলতির জন্য লেগে থাকে, যেমন কিছু কিছু সময় স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়া কিংবা কোনো দুর্ঘটনার কারণে আগুন লেগে যায়, আর বাতাসে তীব্র গতির কারণে তা ধীরে ধীরে ছড়িয়ে পড়ে আর বড় আকার ধারণ করে। আবার ইচ্ছাকৃতভাবেও এই আগুন লাগিয়ে দেওয়া হয়, যা প্রতিরোধ করার জন্য সচেতনতা সৃষ্টি করা ছাড়া আমেরিকান সরকারের কাছে অন্য কোনো রাস্তা খোলা নেই। দ্বিতীয় কারণ হলো, বিশেষজ্ঞদের মতে এই এলাকার বায়ুমণ্ডল অধিক শুষ্ক এবং আর্দ্রতা নেই। এখানকার বায়ুমণ্ডল আবহাওয়া পরিবর্তন কিংবা জলবায়ুর পরিবর্তনের ফলে এমনভাবে বদলে যাচ্ছে। এখন এই দুইটি কারণে কি হতে পারে? দেখুন, যখন হাওয়া শুষ্ক হয়ে যায় এবং তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকে তখন আগুনের ছোট স্ফুলিঙ্গ বড় অগ্নিকাণ্ড ঘটিয়ে ফেলে। জলবায়ুর পরিবর্তন আর বায়ুর এই বিশেষ রূপ আগুনকে আরও তীব্র করে তোলে, যে কারণে আগুন নিয়ন্ত্রণে আনা কষ্টসাধ্য হয়ে পড়ে। প্রাকৃতিকভাবে সৃষ্ট এই শুষ্ক হাওয়াকে সান্তা আনাও বলা হয়ে থাকে। সাধারণভাবে এখানে প্রতি বছরই অগ্নিকাণ্ড ঘটে থাকে, কিন্তু জলবায়ুর পরিবর্তনের জন্য এটা আরও বৃদ্ধি পাচ্ছে। এমন পরিস্থিতিতে জলবায়ু পরিবর্তনের মানে হচ্ছে গিয়ে বায়ুমণ্ডলে বিষাক্ত গ্যাসের উপস্থিতির জন্য এই এলাকার তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পেতে চলেছে। এখন আপনি নিজেই ভাবুন, যখন শুষ্ক বায়ুতে পানির উপস্থিতি নেই, আবার তাপমাত্রাও বৃদ্ধি পাচ্ছে, তাহলে আগুন কতটা দ্রুত গতিতে ছড়িয়ে পড়বে। আর এই কারণে গত দশ বছরে অগ্নিকাণ্ডের ঘটনা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে, মানে বিভিন্ন স্থানে ঘন ঘন আগুন লেগেছে। আর এর ফলে অসংখ্য জন্তু জানোয়ার এবং মানুষও নিজের প্রাণ হারিয়ে ফেলে। আর এইসব মানুষের ভুলের কারণে হচ্ছে। একভাবে দেখলে এইসব অগ্নিকাণ্ড মানুষের ভুলের ফল বলা যায়। আমরা যদি এসব বন্ধ করতে চাই তাহলে সর্বপ্রথম জঙ্গলে মানুষের কার্যক্রম বন্ধ করতে হবে, গ্লোবাল ওয়ার্মিংয়ের উপর গুরুত্ব সহকারে কাজ করতে হবে, কারণ এই দুটো উপায় শুধু মানুষের হাতে রয়েছে। এছাড়াও এটিকে থামানোর আর কোনো তৃতীয় উপায় নেই। এখন সোশ্যাল মিডিয়ায় অনেক মানুষ এটাকে আল্লাহর গজব বলে আখ্যায়িত করছে। এটা বলা বলি হচ্ছে যে আমেরিকার উপর আল্লাহ তাআলার গজব নাজিল হয়েছে, কারণ তারা মনে করছে গাজার মুসলমানদের বিরুদ্ধে গিয়ে ইসরায়েলকে সমর্থন করার কারণে তাদের উপর শাস্তিস্বরূপ এই বিপর্যয় নেমে এসেছে। আর যদি আপনারাও এটি মনে করে থাকেন তাহলে জেনে রাখুন, এই অগ্নিকাণ্ড এইবারই প্রথম ঘটেনি, বরং কয়েক বছর ধরে এইসব এলাকায় বিভিন্ন সময় আগুন লেগে আছে। দ্বিতীয় কথা হলো, যারা এই অগ্নিকাণ্ডে প্রাণ হারিয়েছেন বা যাদের ঘরবাড়ি পুড়ে গিয়েছে, না তারা ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করেছে আর না তারা গাজার মানুষকে হত্যা করেছে, বরং এটা বলা যায় যে এসব ওই দেশের সরকারের নীতি, যেখানে কোনো সাধারণ মানুষের দোষ ছিল না। আর এটা নিশ্চয় জানেন, ক্ষমতায় বসে থাকা লোক নিজেদের স্বার্থের জন্য কিছু সিদ্ধান্ত নিয়ে থাকে। তারা ঘরে ঘরে গিয়ে বা লোকেদের জিজ্ঞেস করে কোনো সিদ্ধান্ত নেয় না। আপনারা আমাদের এটা জিজ্ঞেস করতে পারেন যে আপনাদের পদক্ষেপকে আমরা সমর্থন করছি কিনা। দেখুন, হতে পারে এসব এলাকায় বসবাসকারী অনেকে আছে যারা এসব জুলুম নিপীড়নের পক্ষে ছিল না, তাহলে তাদের দোষ কি ছিল? প্রশ্ন এটাই হলো যে সেখানে বসবাসকারী প্রতিটা মানুষই গাজায় যে নৃশংসতা সংগঠিত হচ্ছে তার জন্য দায়ী, যা তাদের হুকুমকারী সরকার করছে। এসব এলাকায় অনেক মুসলমানও বসবাস করছেন, সেখানে অনেক মসজিদও রয়েছে, অনেক চার্চ গির্জাও রয়েছে। আর আমাদের এটা বুঝতে হবে, মুসলমানদের একটা অভ্যাস তৈরি হয়ে গিয়েছে যে আমরা নিজেদের দুর্বলতা, ব্যর্থতা অন্যদের উপর চাপিয়ে দিয়ে নিজেদের সান্ত্বনা দিয়ে থাকছি। আপনারা আমাকে এটি বলুন, যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামদের মনোভাব কি এমন ছিল যে শত্রুদের সঙ্গে মোকাবেলা করার পরিবর্তে শুধু বসে বসে তাদের অভিশাপ দেবে? তাদের দৃঢ় প্রতিজ্ঞ মনোভাব আর জেদ কি শুধু দোয়া করা পর্যন্ত সীমাবদ্ধ ছিল? আমরা সবাই জানি এরকম একদমই ছিল না। যদি আমরা আজকে মুসলমানদের মধ্যে একতা ধরে রাখতে না পারি আর শত্রুদের মোকাবেলা করার জন্য নিজেদের প্রযুক্তিগতভাবে এবং সামরিক বাহিনী নিয়ে তাদের সমকক্ষ তৈরি করতে না পারি, তো সেটা আমাদের নিজেদের দোষ। এটা কি মেনে নেওয়া যায়? আমরা নিজেদের ব্যর্থতার জন্য কেবল দোয়া করে যাব, তাহলে কি আমরা যুদ্ধে জিততে পারবো? যদি আমরা আমাদের ভুল থেকে কিছু না শিখি তাহলে কোনো দিনই আমরা যুদ্ধে জিততে পারবো না।
ভাবুন, যদি কখনো আমাদের শত্রুদের মোকাবেলা করতে হয় তাহলে তাদের সামনে সমরূপে আমাদেরকেও দাঁড়াতে হবে। যদি তাদের কাছে হাতিয়ার থাকে আমাদের কাছে ওই হাতিয়ার থাকতে হবে, কিংবা ওদের থেকে আরও বেশি অত্যাধুনিক হাতিয়ার রাখতে হবে। এটা কেমন হবে যদি তাদের কাছে ট্যাঙ্ক থাকে আর আমাদের কাছে কেবল তলোয়ার? আমরা কি শুধু এটা ভেবে বসে থাকবো যে কখন শত্রুর উপর আল্লাহর আযাব নেমে আসবে? যদি তাই হতো তাহলে আমরা নিজেদের ব্যর্থতার কষ্ট এই প্রাকৃতিক দুর্যোগের উপর ঢেলে দিয়ে নিজেদের সান্ত্বনা দিতে পারতাম, কিন্তু এমনটি হতে পারবে না। আমাদের এটা বুঝতে হবে, যদি আমরা শত্রুদের মোকাবেলা করতে চাই তবে আমাদের নিজেদের শক্তিশালী করতে হবে। যদি আমাদের কাছে অস্ত্র না থাকে তাহলে আল্লাহর সাহায্য আসবে না। আল্লাহ তাআলা বলেছেন, যতক্ষণ না পর্যন্ত তুমি চেষ্টা না করবে ততক্ষণ পর্যন্ত সাহায্য আসবেই না। এখন কিছু লোক বলতে পারে এই অগ্নিকাণ্ড আমেরিকার উপর আল্লাহর গজব এসেছে, কিন্তু প্রশ্ন হলো, মক্কায় যে তুফান ঝড় বৃষ্টি হলো, এই তো কিছুদিন আগের ঘটনা, তাহলে কি এটা ইহুদি জাতির বিরুদ্ধে আল্লাহর আযাব ছিল? আমরা এসবও বলতে পারি, কিন্তু এসব আসলে ছেলে মানুষের কথাবার্তা। দেখুন, মহান রব্বুল আলামিন এই দুনিয়াকে একটা সিস্টেম ও রুলসের সঙ্গে যুক্ত করে রেখেছেন। যদি আমরা নিজেদের শক্তিশালী তৈরি করতে পারি তাহলে আমাদের আল্লাহর আযাবের জন্য অপেক্ষা করতে হবে না, বরং আমরা নিজেরাই তাদের জন্য আযাব হয়ে যাব। বর্তমানে পৃথিবীতে জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে, আগে যেমন ঋতু পরিবর্তিত হতো, এখন এমনটা হয় না। এর কারণ মানুষের কার্যকলাপ, যেমন ফ্যাক্টরি, গাড়ি এবং কৃষিকাজের পদ্ধতি, যেখান থেকে কার্বন ডাই অক্সাইড এবং অন্যান্য বিষাক্ত গ্যাস প্রকৃতির সঙ্গে মিশে যাচ্ছে, আর যেই কারণে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আর এটাকেই আমরা গ্লোবাল ওয়ার্মিং বলে থাকি। যখন পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায় তখনই আবহাওয়ার পরিবর্তন ঘটে। কোথাও কোথাও বেশি বৃষ্টিপাত হয়, আবার কোনো জায়গাতে খরা সৃষ্টি হয়, আবার কখনো তুফানের মতো দুর্যোগ বৃদ্ধি পায়। এই জন্য যখন মক্কা মদিনাতে ভারী বৃষ্টিপাত হলো, তা জলবায়ুর পরিবর্তনের ওই পরিণতি ছিল। এটি তো একটি প্রাকৃতিক ঘটনা, আর এটির জন্য অন্য কাউকে দোষী সাজানো ঠিক হবে না। আমাদেরকে এই পরিবর্তন বুঝে নিয়ে এর যে প্রভাব সেটিকে কম করার পদ্ধতি খুঁজতে হবে। দুনিয়ায় এভাবে চলে না, আর আমরা শুধুমাত্র বসে বসে অপেক্ষা করব যে আমাদের শত্রুদের উপর আযাব নেমে আসবে, কোনো প্রাকৃতিক দুর্যোগ নেমে আসবে, আর তারপর আমরা সেটিকে আল্লাহর আযাব মেনে নিয়ে নিজেদের ব্যর্থতা সেটি দ্বারা ঢেকে দিয়ে মনকে শান্ত দেব। তো আমাদেরকে নিজেকে প্রস্তুত করতে হবে, আর এর জন্য আমাদের যা কিছু সরঞ্জাম দরকার সেগুলো বানাতে হবে। কিন্তু এই আগুনে সেই সমস্ত সেলিব্রিটিদের জন্য একটি বড় সতর্ক বার্তা বা আযাব বলতে পারি। আর এই কথা আমরাও মানছি, মানে যেই সমস্ত সেলিব্রিটিরা ইসরায়েলে গাজার উপর জুলুমের সমর্থন করেছিল, এই সমস্ত সেলিব্রিটিদের এবার ধারণা হয়ে যাচ্ছে যে যখন কেউ নিজের ঘর হারিয়ে ফেলে তাহলে তখন তার কেমন সময় যায়, ঠিক এমনই যেমনটি গাজার মানুষরা আজ অনুভব করেছিল। এটি সত্যি যে যেই মানুষেরা নিজের ভুলকে মানে না আর সেটিকে শোধরানোর চেষ্টাও করে না, তারা সবসময় নিজের ব্যর্থতাকে প্রাকৃতিক দুর্যোগের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা নিজেদের ভুলকে না বুঝতে পারবো তাহলে আমরা সেগুলোকে শোধরানোর চেষ্টা কেন করব? সত্য এটাই যে আমাদের পরিস্থিতিকে ভালো করার চেষ্টা করতে হবে, আর সেখানে আমাদের দুর্বলতাকেও ভালো নজরে দেখতে হবে, আর তারপর সেগুলোকে শুধরানোর চেষ্টা করতে হবে। আল্লাহর কোনো প্রতিশ্রুতি এই কথার উপর নেই যে আমরা শুধুমাত্র বসে বসে পৃথিবীর অবস্থাকে নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখব। আবারও জানিয়ে রাখছি, যতক্ষণ পর্যন্ত আপনি ঝুঁকি না নেবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাহায্য আসবেই না। আপনি সৎ রাস্তায় থেকে এক পা এগিয়ে যান, তখন দেখুন আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিকে সত্তর পা এগিয়ে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন এবং তার উপর আমল করারও তৌফিক দান করুন। আমিন।
ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।